নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো কাঞ্জি বড়া। তো আমি বিউলি কলাইয়ের ডাল ভিজিয়ে রেখেছিলাম চার পাঁচ ঘন্টা, আর এর মধ্যে রয়েছে মুগ ডাল। বিউলি কলাইয়ের ডাল দু কাপ মতো আছে বড় কাপে, আর তার থেকে কম হচ্ছে মুগ ডাল। তা আমি এটাকে এখন পেস্ট করে নেব। এবার আমি ঢাকা দিয়ে দিলাম, আমি পেস্ট করা হয়ে গেছে। ঠিক এইরকম পেস্ট করতে হবে। এটা আমি এবার একটা পাত্রে ঢেলে নেব, বাকিগুলো এইভাবে পেস্ট করে নেব। এবার আমি ভাজলাম ভাজা মশলা ভাজবো। লঙ্কাটা দিয়ে দিলাম চারটে মতো, আর দিয়ে দেবো জিরে। এবার আমি এটাকে নামিয়ে নেব। গরম জলে আমি তেঁতুলের কাতটা ভিজিয়ে রেখেছিলাম, এটা এবার আমি ছেঁকে নেব। এর মধ্যে দিয়ে দেবো গন্ধরাজ লেবু, দিয়ে দেবো ভাজা মশলা, দিয়ে দেবো বিট লবণ, সামান্য দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নেবো। এর মধ্যে আমি হিং দিয়ে দেবো। জলটার মধ্যে আমি বিট লবণ দিয়ে রেখে দিলাম। এবার আমি এটাকে ভালো করে, এটা আমার হয়ে গেছে। দাঁড়া, আমি যখন হাতে করে তুলবো তখন
বলো এবার।
এবার বড় বড় করে গোল গোল করে আমি ভেজে নেব বড়াগুলো। আমার কাঞ্জি বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি এবারে তুলে নেব। এবার আমি বড়াগুলো নুন জলের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এই বড়াগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। জলটাকে ভালো করে চিপে নেব। এর মধ্যে কাঁচা লঙ্কা দেওয়া হয়নি, তাই কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই বড়াগুলো টক জলটা দিয়ে দেবো।
हाँ, मन के लिए तो हम कुछ नहीं कर सकते।